আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের যে সকল কর্মীরা নিয়মিত আন্দোলন সংগ্রাম করছেন বা সংগঠিত হচ্ছেন, সকলেই কৌশলগুলো অবলম্বন করুন। আপনাদের নিয়মিত মোবাইল নম্বর বন্ধ রাখুন। ফোনের লোকেশন সার্ভিস অফ করুন। যেখানে অবস্থান করছেন সেখান থেকে পাঁচ থেকে দশ কিলোমিটার দূরে যেয়ে সিম অফ করুন। ফোন এয়ারপ্লেন মোডে দিন। ওয়াইফাই বা মোবাইল হটস্পট ব্যবহার করুন। হোয়াটসঅ্যাপে দেশীয় নম্বর ব্যবহার না করা ভালো। টেলিগ্রাম ব্যবহার করলে অবশ্যই প্রাইভেসিতে গিয়ে মোবাইল নম্বর হাইড করে রাখুন। ফেসবুক মেসেঞ্জারে যত কম সম্ভব যোগাযোগ করুন। কোনো প্রয়োজন ছাড়া কারো সাথে নিজেদের লোকেশন শেয়ার করবেন না। কোনো অবস্থাতেই পুলিশ, গোয়েন্দা সংস্থা বা যে কোনো বাহিনীর কারো সাথে কোনো রকমের পরিকল্পনার কথা শেয়ার করবেন না। তাদের অনেকেই আপনাদের সাথে মিশে থেকে সব তথ্য নিয়ে আগাম প্রস্তুতি নিয়ে রাখে। যখন মিছিলে নামবেন, প্রতিটি ইউনিট থেকে একাধিক ব্যক্তি নেতাকর্মীদের সাথে যোগাযোগ করুন। যে স্থানে মিছিল করবেন সেখানে কমপক্ষে চার থেকে পাঁচ জন থাকবেন। তারা বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের যাওয়া ও আসার রাস্তা বলে দেবেন। মনে রাখবেন, সহযোদ্ধাদের সবাই সবার সাথে পরিচিত থাকতে হবে। যোগাযোগ আগে থেকে স্থাপন করতে হবে। কোনো মিছিল বা প্রতিবাদের কোনো তথ্য কোনো টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রকাশ বা আলোচনা করবেন না। সবার সাথে ব্যক্তি পর্যায়ে কথা বলে কৌশল ও স্থান নির্বাচন করুন। মিছিলের সময় লাইভ করবেন না। মিছিল শেষ হলে ত্রিশ মিনিট পর ভিডিও গ্রুপে দিন, ফেসবুক পোস্ট করুন বা আপনার সংশ্লিষ্ট সংগঠনের নেতাদের কাছে পাঠান। প্রচারের দায়িত্ব যাদের, তারা অবশ্যই প্রচার করবে। অবশ্যই চারপাশে খোঁজ খবর নিয়ে ভালো করে দুই তিন দিন রেকি করে মিছিলের স্থান নির্বাচন করুন। মিছিলে বিএনপি, জামাত আর পুলিশে থাকা ডিবি, এসবি নামধারী শিবিরের সন্ত্রাসীদের মব থেকে নিজেদেরকে রক্ষা করতে যে কোনো স্থানে খুব দ্রুত জড়ো হয়ে সবাই সবার সাথে যোগাযোগ স্থাপন করে একসাথে প্রতিরোধ করুন। অবশ্যই প্রতিবাদ ও মব প্রতিরোধের সকল প্রস্তুতি নিয়েই মিছিল শুরু করবেন। কোনো মিছিল থেকেই সাধারণ জনগণের কোনরূপ ক্ষতি সাধন করবেন না। জনগণ আমাদের সাথেই আছে। তারাও চায় আওয়ামী লীগের কর্মীরা মাঠে নামুক, প্রতিবাদ ও প্রতিরোধ করুক।